এই দিনটাকে আমরা বলি 31st night, আর তারা বলতো এই দিনটাকে সিজার পূজার দিন। নাউজুবিল্লাহ। কি পূজার দিন? সিজার পূজার দিন। তার মানে হলো 31st নাইটের আদি নাম ছিল সিজার পূজার দিন। বিভিন্ন প্রকারের খ্রিস্টান আছে, রোমানি খ্রিস্টান, ব্রিটিশ খ্রিস্টান, আবার আমাদেরকে 200 বছর যারা শাসন করেছে ইংরেজি খ্রিস্টান, ইংরেজি খ্রিস্টান। এই প্রত্যেক খ্রিস্টানদের ভিতরে ডিফারেন্স আছে না নাই? এটা জানতে হলে খ্রিস্টানদের ইতিহাস পড়তে হবে। তো রোমান খ্রিস্টানদের ভিতরে একটা মূর্তি ছিল, তার নাম ছিল জানুস। খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জানুস তাদেরকে রিজিক দান করে, জানুস দেবতা তাদেরকে চাকরি দেয়, জানুস দেবতা তাদেরকে সুস্থতা দেয়, জানুস দেবতা তাদেরকে সব সুখ আর দুঃখের মালিক হলো নাউজুবিল্লাহ জানুস। এই খ্রিস্টানরা 31শে ডিসেম্বর রাত্রেবেলা এই জানুসকে পুজো করত। এই জানুসের দুটো মাথা ছিল। কয়টা মাথা? জানুসের দুইটা মাথা ছিল। এক মাথার দ্বারা তাদের বিশ্বাস ছিল, এক মাথার কাজ হলো বিপদ থেকে মুক্তি দিবে, আর এক মাথার কাজ হলো আমাদেরকে সুখ দিবে। এই কারণে বলে জানুসের দুই মাথা। নাউজুবিল্লাহ কন। এই জানুসকে তারা 31শে ডিসেম্বর পুজো করত। তাদের ধর্মীয় থিওরি ছিল এটা। রাত্রেবেলা জানুসের সামনে যেই খাবারগুলো দেওয়া হলো, রাত্রে উনি ভক্ষণ করেছে, অবশিষ্ট এখন রয়ে গিয়েছে। যদি বৎসরের শুরুতে 1 জানুয়ারি সকালবেলা আমরা সেহরি খাই, সকালবেলা যদি আমি এইগুলো আহার করি, এইগুলো খাই, তাহলে আগামী 24 সাল 26 সালটা আমার জন্য বেটার হবে, ভালো যাবে। এই থিওরিতে ওই জালুস মূর্তির সামনে যেই খাবারগুলো দেওয়া হতো সকালবেলা শুভ খাবার হিসাবে 26 সালটা ভালো যাবে, এটাকে মনে করে তারা ওই খাবারটাকে খেয়ে নিত। আর এই জালুস মূর্তির নামকরণ করে নাম দেওয়া হয়েছে ইংরেজ নববর্ষের খ্রিস্টাব্দের প্রথম মাসের নাম দেওয়া হয়েছে জানুয়ারি। বিশ্বাস হয়? বিশ্বাস না হলে জানি না আপনারা কেউ ঘাটাঘাটি করেছেন কিনা, যদি মোবাইলে নেট থাকে জায়গাতে বসে চার্জ দিয়ে দেখেন জানুয়ারি মাসের শাব্দিক অর্থ কি।
এটাই আসবে জানুস মূর্তি পূজা, জানুস মূর্তি। এই তো আমি নামাজের আসার আগে কিতাবাতি তো পড়লাম, তারপর একটু দেখি শাব্দিক অর্থটা কি, ডিকশনারি খুলে দেখলাম, হায় রে হায়, জানুয়ারি মাসের শাব্দিক অর্থ জানুস। জানুসের অর্থ ইতিহাস বলে শাব্দিক অর্থ হলো জানুস। জানুস মানে কি? ইতিহাস বলে জানুস খ্রিস্টানদের মূর্তির নাম। কি নাম? মূর্তির নাম। আর গুগলে সার্চ দিয়ে দেখেন ডাইরেক্টলি লেখা উঠে জানুয়ারি মানে হলো জানুস, আর জানুস মানে হলো খ্রিস্টানদের আধিপত্য মূর্তির নাম। পোগানিদের ভিতরে একজন পণ্ডিত ছিল যার নাম ছিল জুলিয়াস। যার নাম ছিল কি? জুলিয়াস। এই জুলিয়াস একটা মূর্তিকে পুজো করত, তার নাম ছিল সিজার। এই জিলিয়াসদের, পিগানিদের ধর্মীয় বিশ্বাস ছিল সিজার আমাদেরকে ভাগ্য পরিবর্তন করে, আমাদেরকে রিজিক দান করে। সুতরাং বৎসরের শুরুতে যদি এই সিজানকে খুশি করা হয়, তাকে ভালো করে পুজো করা হয়, তাহলে আশা করা যায় আগামী বৎসরটা আমাদের ভালো যাবে। আমার নাউজুবিল্লাহ বলতে শিখিয়ে দেওয়া লাগবে। এই জিলিয়াস বিজ্ঞানীদের ধর্ম পণ্ডিত, সে নিজেও সিজারকে পুজো করত এবং পেগানি ধর্ম বিশ্বাসীদের প্রাকৃতিক পূজারীদেরকেও সে উদ্বুদ্ধ করত। প্রথম দিনে, বৎসরের প্রথম দিনে, প্রথম লগ্নে, সূচনা লগ্নে এই সিজারকে পুজো করার জন্য, তার সামনে বিভিন্ন খাবার দেওয়ার জন্য, ধর্মীয় অনুষ্ঠান হিসাবে নাচ গান বাজি আতস এইগুলো ফোটাবার জন্য কি হবে? তাহলে সিজার আমাদের উপরে রাজি হয়ে যাবে, আগামী 26 সালটা আমাদের জন্য সে ভালো করে দিবে। এটা ছিল তাদের ধর্মীয় বিশ্বাস। দীর্ঘদিন যাবত এই নিয়মে চলছে। এটা খ্রিস্ট ধর্ম আসারও আগে, খ্রিস্ট ধর্ম আসারও আগে ইতিহাস পড়লে দেখা যায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসছে অনেক পরে, ঈসা আলাইহিস সালাম আসছে নবীজির আগে, তাই না? ঈসা আলাইহিস সালামও অর্থাৎ খ্রিস্ট ধর্মেরও আগে এই প্রথা ছিল তাদের ভিতরে। তার মানে 31st night এই 24 সাল থেকে শুরু না, 31st নাইটের উদযাপন নবীজিও জন্মগ্রহণ করার আগে 31st নাইটের উদযাপন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার আগে 31st night এটা খ্রিস্ট ধর্ম দুনিয়াতে আসার আগেও পালিত হতো।
কথা বলে, তার মানে হলো এটার ভিত্তি মজবুত নাকি নর্মাল? কথা বলেন, মজবুত না নর্মাল? মজবুত। এবার আসেন, দীর্ঘদিন যাবৎ পোগানিরা এই সিস্টেমে তারা এটা পালন করত, আর এটার নাম দিয়েছিল তারা এই দিনটাকে আমরা বলি 31st night, আর তারা বলতো এই দিনটাকে সিজার পূজার দিন। নাউজুবিল্লাহ। কি পূজার দিন? সিজার পূজার দিন। তার মানে হলো 31st নাইটের আদি নাম ছিল সিজার পূজার দিন। কথা বলেন। এবার আসেন, যখন এই জিলিয়াস যখন মৃত্যুবরণ করলো, তখন এরপরে আরবদের ভিতরে, ইয়ামানের ভিতরে একজন বাদশা ছিল, তার নাম ছিল জমশেদ নামক মূর্তি পূজক বাদশা। জমশেদ নামক মূর্তি পূজক বাদশা, সেও ওই জিলিয়াসের অনুসারী ছিল। সে আর একটা জিনিস বাড়ালো, আর একটা জিনিস বাড়ালো। কি বাড়ালো? জিলিয়াস তো শুধু রাত্রে বেলা মূর্তি পুজো করত, অর্থাৎ 31st নাইটের রাত্রে বেলা 12টা বাজে মূর্তি পুজো করত, বেলুন ফুটাতো, এই আর সেই করত। দিনের বেলা অর্থাৎ 1 জানুয়ারিতে কিছু করত না। কিন্তু জমশেদ নামক মূর্তি পূজক বাদশাহ, সে ওই জালিয়াসের মৃত্যুর পরে সে নতুন আর একটা জিনিস করলো। রাত্রে বেলা যেরকম ভাবে মূর্তি পুজো করত, 1 জানুয়ারি 1 জানুয়ারিতে সে নৌভোজ করত। নৌভোজ, নৌভোজ বুঝেন তো? হ্যাঁ, নৌভোজ বুঝেন না? নৌভোজ বুঝে না। হ্যাঁ, আরে বুড়িগঙ্গার পাড়ের মানুষ নৌভোজ বুঝে না। নৌভোজ মানে দেখবেন মাঝে মাঝে যুবকরা, তো শীতকাল চলে আসছে, নৌকার ভিতরে অশ্লীল গান আর ডেকসেট, পুরুষ আর নারী মিলে যেই ভোজ করা হয় এটাকে বলা হয় নৌভোজ। নৌকায় পিকনিক, নৌকায় কি পিকনিক, এটাকে বলা হয় নৌভোজ। তো জামশেদ বাদশাহ এসে নৌভোজকে সংস্করণ করলো। 31শে ডিসেম্বর ওই জুলিয়াসের নীতি অনুযায়ী সে রাত্রে মূর্তি পুজো করত, আর 1 জানুয়ারি সে নৌভোজ করত। নৌভোজের ভিতরে কি থাকতো? নৌভোজের ভিতরে তারা যেহেতু প্রকৃতি পূজারী ছিল, এই নৌকা নিয়ে জাহাজ নিয়ে সমুদ্রের ভিতরে চলে যেত। গিয়ে সমুদ্রের ভিতরে সূর্য সম্পূর্ণ দেখা যায় কিনা বলেন? হ্যাঁ, সূর্যটাকে সম্পূর্ণ ওপেনলি দেখা যায়। নৌকায় চড়ে বিভিন্ন নাচ গান বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠান করত, আর প্রকাশ্যভাবে প্রকৃতি যতগুলো প্রকৃতি আছে, আল্লাহ রব্বুল আলামিন দুইটা প্রকৃতিকে শক্তিশালী করে বানিয়েছেন। একটা হলো সূর্য আর একটা হলো পানি। সমুদ্র, নদ নদী শক্তিশালী, আল্লাহ পাকের সৃষ্টি। তাদের ধারণা ছিল পানিও যেরকম ভাবে শক্তিশালী খোদা, সূর্য সেরকম ভাবে শক্তিশালী খোদা। নাউজুবিল্লাহ বলেন। ওই জুলেশ বাদশাহ প্রকাশ্যভাবে নৌভোজের মাধ্যমে 1 জানুয়ারিতে সূর্যকে পুজো করে বলতো, ও সূর্য, তুমি আজকে জানুয়ারির প্রথম দিন তোমার সামনে আমরা হাজির হয়েছি, সুতরাং আগামী 26 সালটা তুমি আমাকে ভালো করে দিও। উমা নাউজুবিল্লাহ কয় না রে। এরপরে পানিকে, সমুদ্রের মাঝে পানিকে সাক্ষী রেখে বলতো, ও পানি, ডিসেম্বর শেষ, জানুয়ারি শুরু, বৎসরের আজকে শুরুর দিন, তোমাদের মাঝে, তোমার মাঝে এসে আমরা তোমার কাছে সাহায্য চাচ্ছি। 2026 সালটা খবরদার সিডর মিরর বন্যা মন্যা দিও না, ভালো করে যখন পানি দরকার তখন পানি দিও, যখন পানি দরকার না তখন পানি দিও না। আজকে বছরের প্রথম দিন তোমাকে বলে গেলাম খোদা, খবরদার পানি খোদা, তুমি আমাদের সাথে এমনটা করো না। বুঝেছেন তো? তো 31st নাইটের পূর্বকার নাম সিজার পূজা, 31st নাইটের পূর্বকার নাম নৌভোজ। কথা বলে। আর আধুনিক জামানায় এসে এটার নাম হয়েছে 31st night.